আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফ্যাশন ডেলি থেকে ওভারকোট কালেকশন নিয়ে। এটা হচ্ছে গলাটা একটু বড় হবে এই ডিজাইনটার, মানে ও ব্লেজারের যে লুকটা ওই স্পেসটা একটু বড়, ডিজাইনটা একটু ডিফারেন্ট, নতুন আসছে। এটা বডি ফ্রি সাইজ হবে, মানে সাইজ অ্যাভেলেবেল আছে। কত থেকে কত সাইজ?
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ, সাইডে পকেট আছে। কালারগুলো দেখাবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট হবে। দাম কত পড়ছে এটা?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, ঠিক আছে। এটার ডিজাইনটা হচ্ছে এটার গলার এই লুকটা একটু বড় হবে, ঠিক আছে। ওকে, প্রাইস পড়বে এটা ষোলোশো টাকা, সাথে সেম বেল্ট।
ষোলোশো।
আরেকটা কালার হবে গোল্ডেন কালার, এটার সাথেও কোমরের সিমিলার বেল্ট হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা চকলেট কালারের মধ্যে, এটার সাথেও সেম বেল্ট আছে কোমরে, প্রত্যেকটা ম্যাচিং ষোলোশো টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা রেড কালারের মধ্যে একটা ওভারকোট আছে, এই যে, আর এটা তো বেল্ট আছে, এটার সাথে বেল্ট নেই।
এটার সাথে বেল্ট
আচ্ছা, এটা বেল্ট ছাড়া, এটা কিন্তু আমি নিজেও একটা নিয়েছি রেড কালারটা। এটার দাম কত?
ষোলোশো।
ষোলোশো টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। এটা রেড কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে আপনার ব্ল্যাক। এই যে প্রাইসটা কি ছোট গলাটা, মানে এটার গলাটা কিন্তু রেগুলার যেটা, প্রাইস একই ষোলোশো টাকা।
ষোলোশো। এটা আবার ছোট গলা।
বাকি কালার দেখাবো। আরেকটা কালার হবে মাস্টার্ড গোল্ডেন, প্রাইসটা কি ষোলোশো টাকা।
ষোলো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটাও সেম প্রাইস, অনলি ষোলোশো টাকা। ওকে, ষোলোশো টাকা প্রাইস পড়বে। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে আপনার তিন বাই আশি ইস্টার্ন মার্কেট চারতলাতে। এর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।